নমস্কার বন্ধুরা, Dipali Kitchen আমি আজকেরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু আগের দিনের ভাত বেশি ছিল, সেটাকে কি নষ্ট করব, তাই ভাবলাম যে ঝটপট করে একটা নতুন রেসিপি বানিয়ে নেওয়া যায়। এটা ঠিক নতুন নয়, যে যেমন খুশিভাবে বানায়। তা আমি আমার মতন একটা নতুনভাবে বানাচ্ছি, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভাতের সাথে যে বানাবো, যে সবজিগুলো কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দুটো ডিম নিয়েছি আর কারি পাতা নিয়েছি। এগুলো সব ধুয়ে গুছিয়ে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল, জিরে রেখে দিয়েছিলাম, জিরে অল্প তেলের মধ্যে দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর কারি পাতাগুলো দিয়ে দেবো একসাথে। পেঁয়াজ কারি পাতা সব হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে এবারে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো, গাজর, বিনস দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজার জন্য অল্প করে লবণ দিয়ে দেবো, লবণ আর অল্প হলুদ গুঁড়ো। সবজিটা হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু এর মধ্যে ভাতটা দেওয়া হবে যার জন্য হালকা করে ভেজে রেখেছি। এবার ওর মধ্যে দুটো ডিম নিয়েছিলাম, ফাটিয়ে দেবো মাঝখানে কড়ার মধ্যে। ডিমের মধ্যে অল্প লবণ দিয়ে দেবো আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে ডিমটা একটু ভাজা হোক, তারপরে এবার ঢেকে দেবো। ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলো এর সঙ্গে একসঙ্গে মিক্সড করে ভালো করে ভেজে নেব। এইভাবে এইভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ডিমটা ওর মধ্যে দেওয়ার পরে সবজির সাথে মিক্সড করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন, একটু সাদা সাদা মতন, মানে কত সুন্দর একটা ফ্লেভার লাগছে দেখুন। সবজিটা বেশি ভালো করে, মানে বেশি হালকাই ভাজা থাকবে, বেশি কালো করে ভাজবো না, ভাজলে ওটাকে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই হালকা ভাজাতে টেস্টফুল লাগবে। সবজিটা যেহেতু হালকা করে ভাজা হয়ে গেছে সবকিছু দিয়ে, এবার ভাতগুলো রয়েছে, ভাতগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নেব। ভাত দেওয়া হয়ে গেছে, তাহলে এর জন্য অল্প করে আরেকটু লবণ দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, ভাতটা দেওয়ার পরে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা তো কত সুন্দর একটা খাবার বানানো হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে, এটা খেতেও আরও খুব সুস্বাদু লাগবে। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন যে রাতের ভাত ফেলে দেওয়া হবে কেন বা নষ্টও হবে কেন, এইভাবে খাবার বানিয়ে নিলেই তো সবাই মিলে খেয়ে নিতে পারবে, নষ্টও হবে না, পেটটাও ভালো ভরবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর রাতের ভাতের যে জলখাবারটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন, আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধও বেরোচ্ছে। এবার গ্যাসটাকে অফ করবো, প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, সকালের এগ ভেজ রাইস তৈরি করে ফেলেছি, কত সুন্দর লাগছে দেখুন, আর কত সুন্দর একটা মানে দেখতেও কত সুন্দর লাগছে। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, করে দেখবেন, খেয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে।